নমস্কার, পাক বিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের মাদার্স ডে উপলক্ষে মোচা চিকেন বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
আজ আমি আপনাদের আরেকটি নতুন রেসিপি করে দেখাবো, মোচা চিকেন। মোচা চিকেন বানানোর জন্য কি কি লাগছে সেটি আমি একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মাংস নিয়েছি, চিকেন চিকেন নিয়েছি। এখানে আমি চিকেন নিয়েছি আটশো গ্রাম, আপনারা চাইলে পাঁচশো দিয়েও করতে পারেন। একটা মিডিয়াম সাইজের মোচা আমি কুচি করে কেটে হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে জলটা জড়িয়ে নিয়েছি, একটু ম্যাশ করে তারপর জলটা জড়িয়ে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি। একটা টমেটো আমি ডুমো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে টমেটো পিউরও দিতে পারেন। একটা মিডিয়াম সাইজের আলু আমি ডুমো করে কেটে একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। নুন নিয়েছি পরিমাণ মতো, কাঁচা লঙ্কা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, গরম মশলা নিয়েছি চা চামচের এক চামচ, রসুন নিয়েছি এক টেবিল চামচ, আদা পেস্ট নিয়েছি চা চামচের এক চামচ, ধনে গুঁড়ো নিয়েছি চা চামচের এক চামচ, জিরে গুঁড়ো নিয়েছি এক টেবিল চামচ, চা চামচের হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, ফোড়নের জন্য দুটো তেজপাতা, কালারের জন্য চা চামচের চার ভাগের এক ভাগ নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি ঘি। এখন আমি চা চামচের হাফ চামচ নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে চিকেনটা মাখিয়ে নিব। মাখিয়ে আমি একটু ভেজে নেব। দেখুন আমি মাংসে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দেখুন আমি এখন আলু ভেজে নেব, তার জন্য আমি সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। দেখুন এখন আলুটা আমি ভেজে নেব। দেখুন আলুগুলো আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুগুলো তুলে নেব। দেখুন আমার দশ মিনিট হয়ে গেছে। এখন আমি আলু ভাজা তেলে মাংসটা ভেজে নিব। দেখুন আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। দেখুন আমার এক পাশ হয়ে গেছে। আমি এখন মাংসটা উল্টিয়ে দিচ্ছি। দেখুন আমি মাংসগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আমার মাংসটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি একটা নন স্টিক কড়াইতে মাংস ভাজা তেলটাই নিয়েছি, এতে ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি তেলটা গরম করে নিয়েছি, দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখুন আমার তেজপাতাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে দেখুন, একটা পাত্রে আমি জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা পেস্ট, অল্প পরিমাণে একটু জল দিয়ে ভালো করে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন আমার পেস্ট তৈরি হয়ে গেছে। দেখুন আমার পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি হালকা। এখন আমি আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি আদা রসুন পেস্টটা ভালো করে দু মিনিট কষিয়ে নিচ্ছি। দেখুন আমি দু মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি, বানিয়ে রাখা পেস্টও দিয়ে দিচ্ছি। চা চামচের এক চামচ নুন দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ছয় থেকে সাত মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিই। আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি। দেখুন আমি সাত মিনিট মশলাটা কষিয়ে নিয়েছি। আমার দেখুন টমেটো তো গলে গেছে। এখন আমি ভেজে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে ঢাকা দিয়ে আমি মাংসটা কষিয়ে রান্না করে নেব। দেখুন আমার মাংসটা পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। আমি এখন অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটা আবার ঢাকা দিয়ে আর পাঁচ মিনিট কষিয়ে নেব। দেখুন আমি পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। এখন আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি আরও দুই থেকে তিন মিনিট ঢাকা ছাড়াই কষিয়ে নেব। মাংসটা আমি আর পাঁচ মিনিট কষিয়ে নিয়েছি। মাংসটা যেহেতু ভাজা, কষানোর সময় জল বেরোবে না, তাই একটু গরম জল দিয়ে কষিয়ে নিতে হবে। এখন আমি আগে থেকে বাফিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আগে মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু জলটা হাতে চেপে চেপে বের করে নিয়েছি।
এখন আমি মোচাটাকে পাঁচের থেকে ছয় মিনিট রান্না করে নেব। দেখুন, মোচা দেওয়ার পরে একটু হালকা হালকা জল বেরোবে, সেই জলটা আমি সম্পূর্ণ শুকিয়ে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমি চা চামচে হাফ চামচের মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা আমি কিন্তু টমেটোটা গলানোর জন্য দিয়েছিলাম চা চামচের এক চামচ। আপনারা এখানে নুন জাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মাংসটা কিন্তু নরম হয়ে গেছে, কষাতে কষাতেই মাংসটা কিন্তু নরম হয়ে যাবে। দেখুন, আমার মোচা চিকেন রান্না হওয়া তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি।
দেখুন, আমার মোচা চিকেন তৈরি হয়ে গেছে। আমি যেভাবে রান্না করলাম আপনারাও সেভাবে রান্না করে ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।